কালীন সরকারের কিছুটা দায়িত্ব যদি আমরা নিয়ে থাকি, আমরা যারা উপদেষ্টা হয়েছে, কথাটা বড় শোনায়, কিন্তু আমাদের আসলে দায়িত্ব যেটা আমরা নিয়েছি সেটাতে আমাদের কর্তব্য অনেক বেশি। তো সেজন্য আমাদের গত মিটিংয়ে, মানে ক্যাবিনেট মিটিংয়ে একটা খুব জরুরি আলোচনা হয়েছিল যে এবারের পূজাটা যেন একটা নতুন বাংলাদেশের পূজা হয়। নতুন বাংলাদেশে যেখানে যেমন প্রধান উপদেষ্টা, আমরা যখন শুরুতে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যারা নেতৃবৃন্দ আসছিলেন তাদেরকে বলছিলেন যে আমরা তো পরিবার একটাই। এখানে আমিও মনে করি যে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলে তো কোনো কিছু থাকতে পারে না। এখানে আমরা সবাই একটা পরিবারের মানুষ। আমরা এখানে কে হিন্দু কে বৌদ্ধ এটা নিয়ে কোনো রকম বৈষম্য হবে, আমরা ঈদে আনন্দ করব আর পূজায় ভয়ে থাকবো, এটা তো হয় না। আমাদের পূজায় কেন ভয়ে থাকতে হবে? আমরা সেজন্য আমি প্রশাসনের কথা শুনে এবং যে আয়োজনে আপনাদেরও সবার কথা শুনে একটু ভরসা পেলাম যে অন্তত আয়োজনের দিক থেকে, আমাদের চেষ্টার দিক থেকে আন্তরিকতার অভাব নাই। আপনাদের মানে এখানে আপনি আমি বলা ঠিক না, আমি বলবো যে আমাদের সবারই একটা যে চেষ্টা আছে এবং সবারই ক্ষেত্রে যে একটা করণীয় আছে সেটা আমরা কিন্তু নিজেরাই অনুধাবন করছি। আমি ধন্যবাদ জানাবো যে প্রশাসন, সেনাবাহিনী এবং যারা যারা সংশ্লিষ্ট যারা সংস্থা আছে তারা প্রত্যেকে দায়িত্ব নিচ্ছেন। এবং আমি একেবারেই মানে মনে করি যে আসলে কাউকে যে আমরা পুলিশ দিয়ে, আনসার দিয়ে, পাহারা দিয়ে পূজাটাকে আনন্দময় করব, এটা তো হয় না। এটা তো আমরা আসলে একটা আনন্দের জিনিস, এটা হিন্দু মুসলিম সবাই মিলে আমরা আনন্দটা যেন করতে পারি। সেজন্য সামাজিকভাবেও এটার একটা সামাজিক একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি করতে হবে যেন সবাই আনন্দটা করতে পারে। আমি রাজনৈতিক তারা যেন ব্যাপারটা তাদেরও দিক থেকে এটা দেখেন এবং আমার মনে হয় যে সবাই যদি চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা ভালো একটা পূজা করতে পারবো। এবং বাংলাদেশ যে সম্প্রীতির দেশ বলে, বাংলাদেশের মধ্যে আবার টাঙ্গাইল, আমার বাড়ি কিন্তু চট্টগ্রাম, কিন্তু আমি 1987 সাল থেকে আমরা এখানে কাজ করছি টাঙ্গাইলে। তো অনেক সময় এটা ভুলে যাই, এটা মানে টাঙ্গাইল আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হয়ে গেছে। কাজে আমার কাছে খুব আপন আমরা টাঙ্গাইলে মনে করি। এবং আমরা যে সম্পর্কটা বিভিন্ন সময় দেখেছি, আমরা পূজাগুলোতে অ্যাটেন্ড করি, আমরা যাই এবং তারা আসেন, মানে আমাদের ঈদের সময় তো সবাই আমরা একত্রে করি। তো সেই হিসেবে আমি মনে করি যে আমাদের এবারের পূজাটা ইয়ে হবে। একটাই শুধু আমার অনুরোধ, ইসলামিক ফাউন্ডেশনের যিনি আসছেন, আমি যে তালিকাটা দেখছি এখানে যিনি মির্জাপুর থেকেও যেটা বলেছেন আর কি, যে সারাদিনে যদি 7 ঘন্টা আসলে জোহরের নামাজ 12টা থেকে 2টা পর্যন্ত যদি হয় 2 ঘন্টা, এরকম কয়েকটা টাইম ওদেরও যেটা আছে, আমার মনে হয় বেশি সমস্যা হবে যেটা মসজিদের একদম পাশে যদি পূজা মণ্ডপ হয়, সেখানে একটু হয়তো তাদের সাথে কথা বলা লাগবে। কিন্তু অন্যান্য সময় আমার মনে হয় যে আজানের শুরুতে ধরে যে কত এবং জামাতের নামাজ যারা পড়েন তাদের নামাজটা যেন বিঘ্নিত না হয় সেরকম একটা সময় ইয়ে করে, এটা আমার মনে হয় যে পরস্পরের মধ্যে কথা বলে আমরা নিশ্চয়ই করতে পারবো। কারণ অনেক সময় ঢোল বাদ্য শুনলে হয়তো, কিন্তু আমার মনে হয় আপনারা যেটা ঠিক করছেন যে ওই সময় মাইকটা হয়তো বন্ধ থাকবে, তো মাইক বন্ধ থাকলে হয়তো সেরকম শব্দটা হবে না। তো এরকম কিছু জিনিস হয়তো পরস্পরের মধ্যে ঠিক করার থাকবে। তবে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিজিবি, আপনারা যে অনুরোধ করেছেন যে আরো বাড়াতে, আমি নিজেও অনুরোধ করব আপনার, মানে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথেও কথা বলবো। বিদ্যুতের ব্যাপারে আমি মনে করি যে একেবারেই এটা যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আরো বেশি অনুরোধ করছি যেন বিদ্যুতের কোনো বিভ্রাট না হয়। বিদ্যুতের যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে বিকল্প ব্যবস্থাগুলো যেন অবশ্যই নেওয়া হয়। এবং যারা আছেন এবং রাস্তাঘাট এবং খেয়ার ব্যবস্থা করা, সেগুলো আমার মনে হয় যে ধরেন একটু সময়ের কমতির জন্য যদি একটু অসুবিধা হয় আপনারা একটু বুঝবেন আশা করি। কিন্তু আমার মনে হয় যে প্রশাসন অবশ্যই তার দিক থেকে যেটা করার সেটা অবশ্য করবে আর কি। তা আমি আসলে খুবই মানে খুশি যে আজকে যে আপনাদের সাথে অন্তত পূজার এই সময়টা, আমি ঠিক পূজার সময় আসতে না পারলেও এখন এসে অন্তত আপনাদের সাথে যে একটা কথা বলার সুযোগ হলো, এটা আমি নিজেকে ধন্য মনে করছি, আমি খুব সৌভাগ্যবান মনে করছি। এবং আশা করছি আমরা যেন 14 তারিখে না 13 তারিখে দশমী বিসর্জন হবে, 13 তারিখে না 13 তারিখে আমরা 14 তারিখে যেন একটা সুন্দর ঘোষণা দিতে পারি যে এবারে পূজাটা খুব সুন্দর হয়েছে টাঙ্গাইলে, এবং টাঙ্গাইল যেন বাংলাদেশে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে, এটা বলে আমি শেষ করছি।